এই দ্বীপটির নাম হল নিউজিল্যান্ড। প্রশান্ত মহাসাগরের ঠিক দক্ষিণে, অস্ট্রেলিয়া থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ। বাংলাদেশ এবং ইন্ডিয়ার বেশিরভাগ মানুষ নিউজিল্যান্ডকে ক্রিকেটের জন্যই চিনে থাকে। Brendon McCullum, Ross Taylor, Daniel ভেট্টরির মতো মহান ক্রিকেটারের জন্যই আমরা নিউজিল্যান্ডকে চিনি। কিন্তু নিউজিল্যান্ড পৃথিবীর মধ্যে বিখ্যাত একটি দেশ। বিশেষ করে এর বড় বড় পাহাড়, অনেক সুন্দর লেক এবং হাই কোয়ালিটি অর্গানিক খাবারের কারণে নিউজিল্যান্ড পৃথিবীর মধ্যে বিখ্যাত। আপনারা হয়তোবা অলরেডি জানেন, বিখ্যাত মুভি লর্ড অব the রিংসের শুটিংও হয়েছিল নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডের আবহাওয়া হুবহু যুক্তরাজ্যের মতো, হালকা গরম, দীর্ঘ শীত এবং পর্যাপ্ত পরিমাণের বৃষ্টি। কিন্তু তা সত্ত্বেও নিউজিল্যান্ডের জনসংখ্যা যুক্তরাজ্যের জনসংখ্যার 7%ও নয়। আপনি যদি নিউজিল্যান্ডের এই ম্যাপটি দেখেন, তবে আপনি দেখতে পাবেন নিউজিল্যান্ডের প্রায় 80% জায়গা সম্পূর্ণ খালি এবং সেখানে কেউ থাকে না। নিউজিল্যান্ডের 70% জনগণ নর্থের এই জায়গাটিতেই থাকে, আবার নর্থের 50% জনগণ এই শহরটির মধ্যেই থাকে, যার নাম অকল্যান্ড। এত সুন্দর আবহাওয়া, বিচিত্রময় পাহাড়, লো ক্রাইম রেট এবং হাই স্ট্যান্ডার্ড বসবাসযোগ্য জায়গা থাকার পরও 80% নিউজিল্যান্ড খালি কেন? আজ আমরা জানব এই প্রশ্নের উত্তর, জানব নিউজিল্যান্ডের অজানা ইতিহাস। GK555-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বপ্রথম আমরা যদি ওয়ার্ল্ড ম্যাপের দিকে দেখি, সেখানে আপনি দেখতে পাবেন নিউজিল্যান্ড পৃথিবীর অন্যান্য দেশ থেকে অনেক দূরে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ অথবা ভারত থেকে প্লেনে চড়ে নিউজিল্যান্ডে যেতে চান, তবে 18 থেকে 20 ঘন্টা সময় লাগতে পারে। তবে এখন প্রশ্ন হলো, মানুষ কিভাবে এত দূরে গিয়ে পৌঁছালো? এবার এখানে মাল্টিপল ভিউ রয়েছে। আমরা যদি নিউজিল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, তবে দেখতে পাবো সেখানে লেখা আছে, আজ থেকে হাজারো বছর আগে আনুমানিক 1320 থেকে 1350 সালের মধ্যে মাওরি নামের একটা জাতি নিউজিল্যান্ডের এই দ্বীপটি খুঁজে বের করে। প্রশান্ত মহাসাগরের এসব আইল্যান্ড, যাদের পলিনেশিয়ান আইল্যান্ড বলা হতো, সেখানে বসবাসরত মানুষকে মাওরি জাতি বলা হতো। অফিসিয়াল সোর্স অনুপাতে মাওরি জাতি 1300 সালের দিকে তাদের ওই ছোট ছোট আইল্যান্ডগুলো ছেড়ে নৌকায় চড়ে নিউজিল্যান্ড পৌঁছে যায়। এটা সেই সময় ছিল যখন মঙ্গোলিয়ান্স এবং চেঙ্গিস খান পুরো ইউরোপ এবং এশিয়ার উপর নিজেদের রাজত্ব কায়েম করার চেষ্টা করছিল। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই লোকগুলো তাদের পুরনো আইল্যান্ডগুলো ছেড়ে নিউজিল্যান্ডে আসলোই বা কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটি আর্টিকেলের মাধ্যমে জানা গেল মাওরিদের হিস্টোরিক্যাল রেকর্ড একটু আলাদা। এই রিপোর্ট অনুযায়ী নিউজিল্যান্ড 13 শতাব্দীতে নয়, এর থেকেও 500 বছর আগে মোটামুটি 750 এডিতে কুপে নামের একজন মাওরি খুঁজে বের করেছিল। কুপে একজন ফিশম্যান ছিল। তিনি যেই দ্বীপটিতে থাকতেন সেখানে সকলে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। কিন্তু এক সময় তারা আর মাছ ধরতে পারছিল না, কারণ তারা যখন জাল ফেলছিল তখন জালে তো মাছ ধরছিল, কিন্তু সেই জাল টেনে তোলার আগেই ওই সমুদ্রে থাকা কিছু অক্টোপাস সেই মাছগুলোকে খেয়ে ফেলত। ফলে তাদের খাদ্যের ঘাটতি দেখা দেয়। মাওরি জাতির জন্য এটি বড় ধরনের সমস্যায় রূপ নিতে শুরু করে।
এই সমস্যা সমাধানের জন্য কুপে তার সঙ্গী সাথীদের নিয়ে ঠিক করল তারা এই আইল্যান্ড ছেড়ে অন্য আইল্যান্ডে যাবে, যেখানে সম্পূর্ণ নিরাপদে মাছ ধরা যায়। এরপর কুপে ও তার 20 থেকে 25 জন সঙ্গীরা মিলে নতুন আইল্যান্ডের খোঁজে বেরিয়ে পড়ে। বেশ কিছুদিন ধরে যাত্রা করার পর তারা বড় বড় পাহাড়ের একটি আইল্যান্ড দেখতে পায়। এই আইল্যান্ডটি ছিল নিউজিল্যান্ড, যেখানে ছিল অনেক ধরনের সামুদ্রিক মাছ, অজস্র পরিমাণের ফল গাছ এবং সেখানে তারা জঙ্গলি ভেড়ার ঝাঁকও দেখতে পায়। কিন্তু এত কিছু থাকার পরও এই আইল্যান্ডে কোনো মানুষ ছিল না। এটা কুপে ও তার সাথীদের জন্য পারফেক্ট একটা জায়গা ছিল। এরপর কুপে তার কিছু সঙ্গী সাথীদের ওই পলিনেশিয়ান আইল্যান্ডে পাঠিয়ে দেয় সমস্ত বাসিন্দাদের ওই আইল্যান্ডে নিয়ে আসার জন্য। এরপর থেকে তারা স্থায়ীভাবে এই আইল্যান্ডের বাসিন্দা হয়ে যায়। 1700 শতাব্দী পর্যন্ত মাওরি জাতি খুব আরামের সাথে সেখানে বসবাস করে, আর অন্যান্য দেশ থেকে অনেক দূরে হওয়ার কারণে তাদের সাথে কারো শত্রুতা ছিল না, ছিল না কোনো ভয়। কিন্তু তাদের সুখ শান্তির দিন এবার শেষ হতে চলেছে। এটা ছিল সেই সময় যখন ওয়েস্টার্ন নেশন তাদের প্রতিপত্তি ও ক্ষমতা বাড়িয়ে চলেছিল সমস্ত দেশে। আর এই শক্তিশালী দেশগুলোতে কিছু খোঁজকর্তাও ছিলেন যারা সমস্ত নতুন নতুন আইল্যান্ডের খোঁজ করে বেড়াতেন। ইউরোপের একজন খোঁজকর্তা অ্যাবেল টাসম্যান 1642 সালে নিউজিল্যান্ডের এই আইল্যান্ডে এসে পৌঁছায় এবং সেখানে এসে তারা রীতিমতো অবাক হয়ে যায়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর আইল্যান্ড তারা এর আগে কখনো দেখেনি। কিন্তু টেসম্যান এই দ্বীপটিতে পা রাখার আগেই মাওরিরা তাদের উপর তীর ধনুক দিয়ে আক্রমণ করে। টেসম্যান স্বপ্নেও ভাবতে পারেনি তার উপর এমন আক্রমণ হবে। আসলে সে কখনো ভাবেনি এই দ্বীপে মানুষ থাকতে পারে। এরপর টেসম্যান সেখান থেকে ফিরে যান। এরপর 1769 সালে একজন ব্রিটিশ অফিসার জেমস কুক তিনি একটি নতুন দ্বীপের সন্ধানে এই নিউজিল্যান্ডে এসে পৌঁছায়। এরপর জেমস কুকের সৈন্যদের সাথে মাওরি প্রজাতির জনগণেরা আরেকবার যুদ্ধে জড়িয়ে পড়ে। এ যুদ্ধে কিছু মাওরি জনগণ মারা যায়, কিন্তু সেইবারও জেমস কুক তার দলবল নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এবার জেমস কুক ফিরে যাওয়ার সময় তাদের সফরের একটি ম্যাপ তৈরি করেন। এই ম্যাপ ফলো করে 1800 শতাব্দীতে ইউরোপিয়ানসরা এই দ্বীপে এসে ওঠে। কিন্তু এবার যুদ্ধ না করে তারা বুদ্ধি খাটিয়ে বন্ধু হিসেবে মাওরি জনগণকে খুব ভালোভাবেই ফেস করেন। মাওরি জনগণকে তারা এই দ্বীপে কিছু ব্যবসার কথা বলে মুনাফা লাভের লোভ দেখায়। এরপর থেকে ব্রিটিশরা ধীরে ধীরে সমস্ত নিউজিল্যান্ড কবজা করতে থাকে। 1840 সালে মাওরি এবং ব্রিটিশদের মধ্যে একটা চুক্তি স্বাক্ষর হয়, আর এই চুক্তিটিকে the treaty of ওয়ারদাঙ্গি বলা হয়। আর এই চুক্তির পর নিউজিল্যান্ড অফিসিয়ালি ইউরোপ এবং ব্রিটিশ এম্পায়ারের অংশ হয়ে যায়। ওই সময় মাওরি জনগণের জনসংখ্যা ছিল 2 লাখ, কিন্তু 100 বছর পর এই পপুলেশন বাড়ার বদলে কমে 40,000-এ এসে দাঁড়ায়। এর মুখ্য দুটি কারণ ছিল। প্রথমত, যখন ইউরোপিয়ানরা এই দ্বীপে এসে ওঠে তখন তাদের সাথে তারা কিছু ভাইরাস নিয়ে এসেছিল। এই ভাইরাসগুলো ইউরোপিয়ানদের শরীরের জন্য স্বাভাবিক ছিল, কিন্তু এসব ভাইরাসে মাওরির জনগণ মারা যেতে থাকে, কারণ এতদিন পর্যন্ত মাওরি জনগণরা সারা পৃথিবী থেকে একেবারে আলাদা ছিল, তাই তাদের শরীর এসব রোগের ইমিউনিটি ডেভেলপ করতে পারেনি। দ্বিতীয়ত, 19 শতকের দিকে নিউজিল্যান্ড দেশটি সম্পূর্ণ যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল। এখানে দেশ দখল নিয়ে মাওরি জাতি ও ইউরোপিয়ানদের মধ্যে যুদ্ধ চলতে থাকে, আর এই যুদ্ধ মোটামুটি 40 বছর ধরে চলতে থাকে। এই কারণে প্রচুর মাওরি জনগণ মারা যায়। কিন্তু এরপর ইউরোপিয়ানরা বুঝতে পারে লোকাল জনগণ ছাড়া এই দেশটি কখনোই ডেভেলপ করা যাবে না। তখন ইউরোপিয়ানরা একটি বুদ্ধি বের করে। তারা লোকাল জনগণের সাথে একটা মিটিং ঠিক করে এবং সেই মিটিংয়ে ব্রিটিশ গভর্নমেন্ট লোকাল জনগণকে সকল ডেভেলপমেন্ট প্রজেক্টে কি স্টেক হোল্ডার বানিয়ে দেয় এবং এভাবে নিউজিল্যান্ডে উন্নয়নের জোয়ার ফাইনালি শুরু হয়ে যায়। কিন্তু এরপরও ভিডিও শুরুতে আমরা আপনাকে দেখিয়েছিলাম নিউজিল্যান্ডের 80% জায়গা কেন খালি পড়ে রয়েছে, সমস্ত জনগণ এই নর্দার্ন আইল্যান্ডে কেন বসবাস করে। আসলে নিউজিল্যান্ডের এই 80% এলাকা বসতবাড়ি তৈরি করা বা কোনো রকম কনস্ট্রাকশন করার জন্য একেবারে উপযুক্ত নয়, কারণ এই সম্পূর্ণ এলাকা পাহাড় দিয়ে ঘেরা, সমতল ভূমি বলতে এখানে কিছুই নেই। এই এলাকাটা এতটাই অসমতল যেখানে রাস্তাও তৈরি করা যাবে না, তাই এখানে বসবাস করা মানুষের পক্ষে একেবারেই সম্ভব নয়। আর এই কারণে নিউজিল্যান্ডের সম্পূর্ণ জনগণ এই নর্দার্ন আইল্যান্ডেই এসে থাকে। পপুলেশন শর্টেজের এই সমস্যা দূর করার জন্য নিউজিল্যান্ডের গভর্নমেন্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটি ইমিগ্রেশন পলিসি চালু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত কালো চামড়ার মানুষেরা নিউজিল্যান্ডে ঢোকার নিষেধাজ্ঞা ছিল। এই কারণে 1950 সাল পর্যন্ত নিউজিল্যান্ডের জনবসতি একেবারেই কম ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই পলিসি চালু হওয়ার পর থেকেই বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না, ফিলিপাইন সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে লোকজন এসে এখানকার নাগরিকত্ব নিয়ে বসবাস করতে শুরু করে। আর এভাবেই ধীরে ধীরে নিউজিল্যান্ডের জনসংখ্যা বাড়তে থাকে। বর্তমানে নিউজিল্যান্ডের অলমোস্ট 27% জনগণ অন্যান্য দেশ থেকে আসা। এখনও অকল্যান্ড শহরে নতুন করে বাড়ি করার মতো কোনো জায়গা ফাঁকা নেই। এই সমস্যার সমাধানের জন্য নিউজিল্যান্ড সরকার জনগণকে $8,000 পর্যন্ত গ্রান্ট প্রদান করছে, যেন তারা অকল্যান্ড শহর থেকে 100 কিলোমিটার দূরে ওয়াইকাটোতে শিফট হয়ে যায়। এর কারণ হলো এতে যেন অকল্যান্ডের হাউজিং মার্কেটের উপরে প্রেশার কমে যায়। নিউজিল্যান্ডের সমস্ত এগ্রিকালচার ইন্ডাস্ট্রি এলিমেন্ট মিটস এক্সপোর্টের উপর নির্ভর করে। নর্দার্ন আইল্যান্ডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় এখানে চারিদিকে সবুজের ছড়াছড়ি, তাই এখানে গরু ও ভেড়া জাতীয় প্রাণীরা খুব আরামের সাথেই থাকতে পারে এবং এই পরিবেশ তাদের বংশবিস্তারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় 50 লাখের বেশি, কিন্তু এখানে গবাদি পশুর সংখ্যা 3 কোটির কাছাকাছি। আর এই জন্যই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মাংস এক্সপোর্ট করে নিউজিল্যান্ড। এখানে প্রায় 95% মাংস বাইরে পাঠানো হয়। নিউজিল্যান্ড 2019 সালে মাংস এক্সপোর্ট করে $46 বিলিয়ন আয় করে।
ইকোনমির দিক দিয়ে 50তম স্থানে রয়েছে এই নিউজিল্যান্ড এবং এই ইকোনমির মেইন সোর্স অফ রেভিনিউ হল গবাদি পশু। $46 বিলিয়ন শুধুমাত্র মাংস এক্সপোর্ট করা থেকে ইনকাম করা সত্যি একটি অসাধারণ অ্যাচিভমেন্ট। আর এই বিষয়টি বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের জন্য মোটিভেশন হওয়ার দরকার, কারণ এই তিনটা দেশই গবাদি পশু পালনের জন্য সম্পূর্ণ উপযোগী। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। এ ধরনের তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।